আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও আপনাদের জন্য ছোট্ট একটি মাসনুন দোয়া নিয়ে চলে আসলাম। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার ফায়দা হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি এজন্যই করা হইল যে আমরা অনেকে অনেক কিছু জানি এবং অনেক কিছু জানি না। তো যারা জানি অবশ্যই মানব, আর যারা না জানি অবশ্যই শিখে নেব ইনশাআল্লাহ। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও আজকের উদ্দেশ্য হলো, আমরা যখন নৌকা অথবা লঞ্চ অথবা যা স্টিমার এগুলোতে চলাফেরা করি, তখন আমাদের একটা জানের ভয় থাকে, যেহেতু পানিপথ। তখন আমরা একটি ছোট্ট দোয়া পড়ে নেব। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেখান থেকে আমাদেরকে মুক্ত দান করবেন। কারণ যখন আমরা বের হই তখন কিন্তু আমরা আল্লাহর নামে বের হই তখন, আর যখন নৌকা উঠব তখন আমরা এই দোয়াটি পড়ে অবশ্যই নৌকা উঠব অথবা লঞ্চে উঠব, তখন আমরা এই দোয়াটি পাঠ করব। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। অবশ্যই আমরা দোয়াটি উচ্চারণ সহকারে শিখে নিব, এতে আপনাদের অনেকের অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ খুবই সুন্দর এবং খুবই চমৎকার, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই চলা ও থামা আল্লাহর নামে, নিশ্চয়ই আমার প্রভু দয়াশীল ও ক্ষমাকারী। আমরা এই দোয়াটি যারা জানি অবশ্যই আমল করব, আর যারা না জানি তারা শিখে নিব। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেব, যাতে আমাদের অপর এক ভাই শিখতে পারে। নিশ্চয়ই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।